সবাই ভুলে যান এখনো পর্যন্ত আপনি যেই বিদ্যুৎ, জ্বালানি বা শক্তি সম্পর্কে জানতেন, কারণ সামনে আসছে এমন এক প্রযুক্তি যা আমাদের শক্তি ব্যবস্থাকে পুরোপুরি পরিবর্তন করে দেবে। কল্পনা করুন এমন এক পৃথিবীর যেখানে বিদ্যুৎ শেষ হয়ে যাবে না, জ্বালানির সংকট থাকবে না, পরিবেশ দূষণ নেই বললেই চলে, আর মানুষ নিরাপদে ভবিষ্যতের পথে হাঁটবে হাজার হাজার বছর ধরে। আপনি ঠিকই অনুমান করেছেন, আমি বলছি ফিউশন পাওয়ারের কথা। এটি মূলত সূর্যের শক্তির রহস্য যা আমরা ধরতে যাচ্ছি আমাদের হাতে। প্রথমে একটা সহজ প্রশ্ন করি, আমাদের বর্তমানে জ্বালানি ব্যবস্থা কতটা টেকসই? আজকের দিনে তেলের দাম, গ্যাসের সংকট, কয়লার দূষণ, এসব তো আমরা প্রতিদিন খবরে শুনি। শুধু তাই নয়, পৃথিবীর জলবায়ু পরিবর্তনের সবচেয়ে বড় কারণ হচ্ছে জীবাশ্ম জ্বালানি। গ্লেসিয়ার গলছে, সমুদ্রপৃষ্ঠ বাড়ছে, আর বাংলাদেশের মতো দেশই সবচেয়ে বেশি ঝুঁকিতে আছে। আপনি ভাবতে পারেন সৌরশক্তি বা বাতাসের টারবাইন কি আমাদের বাঁচাতে পারবে? হ্যাঁ, এগুলো দারুণ বিকল্প, কিন্তু সমস্যাও আছে। যেমন সৌরশক্তি রাতে কাজ করে না, বাতাস না থাকলে উইন্ড টারবাইন বন্ধ, আর এগুলোর জন্য প্রচুর জমি ও ব্যাটারি দরকার। তাহলে সমাধান কি? আমাদের দরকার এমন এক শক্তি যা হবে প্রচুর, অবিরাম, নিরাপদ এবং পরিবেশ বান্ধব। এখানেই আসে fusion power. তাহলে ফিউশন ফান্ডামেন্টাল কি? একেবারে সহজ করে বলি। আমরা জানি পরমাণু আছে। হাইড্রোজেনের মতো হালকা পরমাণুকে যদি আমরা প্রচণ্ড চাপ আর তাপে একসাথে ঠেলে দিই, তখন তারা একত্রিত হয় বা ফিউজ হয়, আর এই প্রক্রিয়ায় যে শক্তি বের হয় সেটাই অসীম। আর এটাই সূর্যের শক্তির রহস্য। সূর্য আসলে একটা বিশাল ফিউশন রিয়্যাক্টর। প্রতিদিন লাখো কোটি টন হাইড্রোজেনকে হিলিয়ামে রূপান্তর করে শক্তি ছড়াচ্ছে। এই কাজ পৃথিবীতে করতে হলে আমাদেরও চাই সূর্যের মতো পরিবেশ, কোটি কোটি ডিগ্রি তাপ আর প্রচণ্ড চাপ। শুনে অবিশ্বাস্য লাগছে তো? বর্তমানে বিজ্ঞানীরা দুটি পদ্ধতিতে এটি তৈরি করার চেষ্টা করছে। প্রথমটি হল ম্যাগনেটিক কনফাইনমেন্ট পদ্ধতি। এই পদ্ধতিতে টোকামাক নামের ডোনাটাকৃতির রিয়্যাক্টর তৈরি করা হয়, যেখানে চৌম্বক ক্ষেত্র তৈরি করে প্লাজমা ধরে রাখা হয়। এই সময় প্লাজমাগুলো অত্যন্ত উত্তপ্ত থাকে, মানে এই উত্তাপের পরিমাণ সূর্যের কেন্দ্রের চেয়েও বেশি হয়। কিন্তু এই চৌম্বক ক্ষেত্র প্লাজমা কণাগুলোকে চুল্লির দেয়ালের সংস্পর্শে আসা থেকে বিরত রাখে, ফলে ফিউশন বিক্রিয়ার জন্য প্রয়োজনীয় উচ্চ তাপমাত্রা বজায় রাখতে সাহায্য করে এবং চুল্লির দেয়াল গলে যাওয়ার হাত থেকে রক্ষা পায়। ম্যাগনেটিক কনফিনমেন্ট ফিউশন গবেষণার একটি প্রধান শাখা। বিজ্ঞানীরা এই পদ্ধতিকে কাজে লাগিয়ে উচ্চ তাপমাত্রার প্লাজমা নিয়ন্ত্রণে রাখতে এবং ফিউশন শক্তি অর্জনের জন্য কাজ করে যাচ্ছেন। দ্বিতীয়টি হল ইনার্শিয়াল কনফাইনমেন্ট পদ্ধতি। এই পদ্ধতিতে লেজার ব্যবহার করে চরম তাপমাত্রা এবং চাপে সাধারণত ডিউটেরিয়াম এবং ট্রিটিয়াম ধারণকারী একটি ক্ষুদ্র জ্বালানি পেলেটকে দ্রুত সংকুচিত এবং উত্তপ্ত করে নিউক্লিয়ার ফিউশন করানো হয়, মানে অল্প পরিমাণ ভরকে প্রচুর পরিমাণে শক্তিতে রূপান্তর করা হয়। একটু কল্পনা করুন, কয়েকটা হাইড্রোজেন আইসোটোপ মিলে কয়েক গ্রাম জ্বালানি দিয়েই উৎপাদন হতে পারে হাজার হাজার মেগাওয়াট শক্তি। যদিও আপনার কাছে শুনতে বিষয়টি সিনেমার গল্পের মতো মনে হচ্ছে, তাহলে জেনে রাখুন ইতিমধ্যেই অগ্রগতি অনেক দূর এগিয়ে গিয়েছে। ফ্রান্স আইটিইআর প্রজেক্ট চালাচ্ছে, এটি বিশ্বের সবচেয়ে বড় ফিউশন রিয়্যাক্টর। আর এই দুই হাজার পঁচিশ সালের মধ্যেই তারা ফার্স্ট প্লাজমা তৈরি করতে যাচ্ছে। এবং যুক্তরাষ্ট্রের কমনওয়েলথ ফিউশন সিস্টেম দ্রুত এগোচ্ছে ছোট আকারের শক্তিশালী চৌম্বক প্রযুক্তি দিয়ে। আর লরেন্স লিভারমোর ল্যাবে বিজ্ঞানীরা লেজার দিয়ে সাম্প্রতিক সময়ে ইতিহাস তৈরি করেছে। তাদের ফিউশন থেকে উৎপাদিত শক্তির পরিমাণ ইনপুট শক্তির থেকে অনেক বেশি ছিল। তবে এখনও চ্যালেঞ্জ আছে, এত তাপ সহ্য করতে পারবে এমন উপাদান তৈরি করা, শক্তি ধরে রাখা এবং নিরাপদে বাইরে আনা এবং বাণিজ্যিকভাবে খরচ কমানো। কিন্তু প্রতিটি বছর আমরা আরও কাছাকাছি চলে যাচ্ছি। তাই আমাদের ভাবতে হচ্ছে, ফিউশন তৈরি হলে পৃথিবী কেমন হবে। তাহলে একবার ভাবুন, যখন প্রতিটি দেশে, প্রতিটি শহরে, এমনকি প্রত্যন্ত গ্রামে অবিরাম পরিষ্কার বিদ্যুৎ পাওয়া যাবে, তখন জীবন কেমন হবে। কার্বনের নিঃসরণ থাকবে শূন্যে, মানে পরিবেশ দূষণ আর জলবায়ু পরিবর্তন অনেকটাই কমে আসবে। থাকবে অপুরন্ত শক্তি, কারণ ফিউশন জ্বালানি কয়েক গ্রাম দিয়েই পুরো একটি দেশের বিদ্যুৎ চাহিদা মেটানো সম্ভব। আসবে সমাজের পরিবর্তন, পাবে সস্তা বিদ্যুৎ, মানে পানির অভাবে ভোগা দেশগুলোতে সমুদ্রের পানি ডেসালিনেশন সহজ হবে, মহাকাশ ভ্রমণ সস্তা হবে, এমনকি জলবায়ু মেরামত করার প্রকল্প বাস্তব হতে পারে, যেহেতু কার্বনের নিঃসরণও কমে যাবে। সবচেয়ে বড় বিষয়, এটি নিরাপদ। ফিউশন রিয়্যাক্টর বন্ধ হয়ে গেলে রিয়াকশন থেমে যায়। এখানে পারমাণবিক বোমার মতো ভয় নেই, কারণ দীর্ঘমেয়াদী রেডিওঅ্যাক্টিভ বর্জ্য থাকে না। এখন যদি আপনি ভাবেন, এই fusion power আমরা কবে পাব? বিজ্ঞানীরা জানিয়েছেন, দুই হাজার পঁয়ত্রিশ থেকে দুই হাজার চল্লিশ সালের মধ্যে প্রথম কমার্শিয়াল ফিউশন প্ল্যান্ট কাজ শুরু করতে পারে। দুই হাজার পঁচিশ সালের মধ্যেই আইটিইআর এর প্রথম প্লাজমা হবে। দুই হাজার ত্রিশ সালের মধ্যেই কয়েকটি প্রাইভেট কোম্পানি প্রোটোটাইপ বানাবে। আর দুই হাজার চল্লিশ সালের মধ্যেই আমরা হয়তো ঘরে বসেই ফিউশনের বিদ্যুৎ ব্যবহার করব। তাই এখন আমাদের উচিত এই গবেষণায় বিনিয়োগ বাড়ানো, সচেতনতা তৈরি করা আর মানুষের মাঝে আগ্রহ জাগানো, কারণ একদিন এই প্রযুক্তি বাঁচাবে মানবজাতিকে। বন্ধুরা, ভাবুন তো, সূর্যের শক্তি একদিন যদি আমাদের হাতের মুঠোয় চলে আসে, তবে সেটা কেবল প্রযুক্তির বিপ্লব নয়, তা হবে মানবজাতির ভবিষ্যতের নিশ্চয়তা। আপনার কি মনে হয়, fusion power কি পৃথিবী বদলে দিতে পারবে? কমেন্টে লিখে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে শেয়ার করুন, কারণ ভবিষ্যতে যা আসছে সেটা হতে পারে আপনার হাতের ভেতরেই।